শোনেন শোনেন আন্টি শোনেন, কত বড় খারাপ একটা। আসসালামু আলাইকুম, এদিকে আসেন একটু, শোনেন শোনেন লিটন ভাই এদিকে আসেন তো, বাইকটা দেখেন, বাইকটা এখানে থাকলো, চাবিটা নেন, চাবিটা এখানে ধরেন। শোনেন শোনেন আন্টি শোনেন, কত বড় খারাপ একটা অসহায় মানুষকে নিয়ে উনি। এদিকে আসেন, আপনি দৌড় দিলেন কেন ওনাকে নিয়ে? দৌড় দিলেন কেন?
ছবি তুলতেছেন যে দেখবো যে পোলারা দেখবো যে
তো দৌড় তো সমস্যা কি? হ্যাঁ, ওনাকে নিয়ে এভাবে ঘুরতেছেন কেন?
পয়সা তুলতেছে।
উনি কি হয় আপনার?
আমার মা
আপনার মা হয়? তো মা হলে এভাবে দৌড় দিলেন কেন?
এই যে ছবি তুলতেছে।
ছবি তুলতে সেই কারণে মিথ্যা কথা বলেন কেন?
না
আচ্ছা মা হয় ভালো কথা, উনি তো হাঁটতে পারে না, ওনাকে এভাবে হাঁটাইতেছেন কেন?
বাবা, আইসি বাইতে মাইয়াটার ফুলা বানইব এর লেগে, মাইয়াটার ফুলা বানইব এর লেগে আইসি।
হ্যাঁ বুঝি না। তো আপনার এই বয়সে আপনি কাজ করতে পারেন না?
বাবা আমার সমস্যা।
তা আপনার সমস্যা ওনার, আপনার থেকে বড় সমস্যা ওনার, উনি তো হাঁটতে পারে না, উনি তো আপনার মা না, মিথ্যা কথা বলবেন না কিন্তু,
মা জিগা
সত্য করে বলেন তো সমস্যা হবে কিন্তু আপনার, আপনি কিন্তু এই এলাকার মধ্যে থাকতে পারবেন না যদি মিথ্যা কথা বলেন।
না না জিগান আমার মা।
আচ্ছা মা হলে ওনার সমস্যা আরো বেশি না? ওনাকে এভাবে হাঁটান কেন? হ্যাঁ ওনাকে এভাবে হাঁটান কেন আমাকে বলেন?
আর দেখতাম না।
আপনি যে দৌড় দিলেন আমার সামনে, আমি ডাক দিলাম, আপনি দৌড় দিলেন কেন? ছবি তুলি আর যাই করি,
আচ্ছা
আপনি দৌড় দিলেন কেন?
ভুল হয়েছে বাবা।
উনি কিন্তু আপনার মা না, আমি ভালো করে জানি। মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলতেছেন, ধরা খাবেন কিন্তু, বারবার বলতেছি।
না বাবা মা
আপনার হাসি বলে দিতেছে,
না, সত্যি কথা
মিথ্যা কথা বলেন না। মা হলে বাবা দৌড় দিত না। আর সবচেয়ে বড় কথা, মা হলে ওনাকে এইভাবে আপনি হাঁটাইতে পারতেন না, ওনাকে দেখে আপনি ব্যবসা করতে পারতেন না, এটা কিন্তু ঠিক না।
আই না, আর আদাইতাম না বাবা, ছবি দি চাইরো না বাবা, দেখলে সব মানিকনগর
বাসা কোথায় আপনার? এখনই চলে যাবেন, যান এখনই যান।
বাবা, ছবি দি চাইরো না।
হ্যাঁ সমস্যা হবে আপনাদের, আপনাদের নিজেদের দোষে। আপনি একটা অসহায় মানুষকে, এক মিনিট দাঁড়ান, কথা কম বলবেন। একটা অসহায় মানুষ উনি হাঁটতে পারে না, ওনাকে দেখায় আপনার গাড়ি থেকে ভিক্ষা নিতেছেন, এটা ঠিক? আপনার আল্লাহ শক্তি দিছে, আপনার বয়স ওরকম হয় না, আপনার কাজ করতে পারেন না?
আচ্ছা বাবা, ছবি দি চাই।
আপনি এখনই চলে যান, যান ওই পারে যান, ওইখান থেকে রিক্সা নেন, যান এখনই যাবেন, বাটপারি করেন, যান এখনই চলে যাবেন, এই মোড়ে যেন না দেখি,
বাবা, ছবি দি চাইরো না বাবা।
যান আপনি যান। আপনাদের শিক্ষা না দিলে হবে না, আপনি যান। ছবি ছাড়বো কি ছাড়বো না আমি দেখতেছি, ছবিটা এই কারণে ছাড়বো অন্তত মানুষ যেন আপনাদের চিনে, ভিক্ষা যেন না দেয়। আপনি ভিক্ষাবৃত্তি বন্ধ করেন, চলেন আপনি। তা আপনি কাজ করেন কেন? এই কাজ কেন করবেন? একটা অসহায় মানুষকে নিয়ে উনি হাঁটতে পারে না, দেখেন ওনাকে ছেড়ে দেন তো দেখি দাঁড়াইতে পারেন নাকি, উনি দাঁড়াতে পারেন না, দেখেন ওনাকে ভর দিয়ে দাঁড়াইতেছে, সারাটা দিন এরকম রাস্তাঘাটে টাকা তুলে মানুষকে দেখায় দেখায়। আপনি এখনই চলে যাবেন, আমি পুলিশে দেবো কিন্তু আপনাকে। চলেন, কি করবেন আমি জানি।
মানুষ কতটা খারাপ হলে, কতটা মানে পশুর কাতারে চলে গেলে এমন কাজ করে। ওনার মতো একটা জোয়ান মানুষ দেখেন, উনি হাঁটতে পারে না, ওনাকে লোক দেখানো ভিক্ষা করতেছে। এই টাকা তো উনি খাবে না, খাবে হলো ওই মহিলায়। কত বড় বেদব, একটা অসহায় মানুষ হাঁটতে পারে না, দেখেন মামা আসতে, উনি হাঁটতে পারে না, ওনাকে দেখায় দেখায় টাকা তুলে। নেক্সট টাইমে যেন আপনাদের আমি না দেখি এই অত্র এলাকার মধ্যে, আমি বলে দিলাম। উনি হাঁটতে পারে না, আপনাকে ধরে ছাড়া উনি দাঁড়াতেও পারে না, উনি ওনাকে দেখা দেখে আপনি টাকা নিচ্ছেন, এটা ঠিক আপনি বলেন তো? কাজের সুযোগ আছে না? আপনার হাত ভালো না, পা ভালো না, তো কাজ করে খান না কেন? একটা অসহায় মানুষের কষ্ট দিতেছেন না? মান সম্মান তো রাস্তার মধ্যে ভিক্ষা করেন তখন মান সম্মান কোথায় থাকে? আর ভিডিওটা এই কারণে দিব, মানুষজন আপনাকে চিনে, আপনাদের যেন ভিক্ষা না দেয় এই কারণে ভিডিওটা দিব। মানুষ আর মানুষ নাই, পশুর কাতারে চলে গেছে। মানে আমার যা খারাপ লাগছে ওনাকে দেখে, যে একটা মানুষ হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, ওনাকে একদম বুকের মধ্যে নিয়ে মানুষ দেখায় দেখায় গাড়ির সামনে সামনে মানুষকে দেখায় দেখায় ভিক্ষা করতেছে, ওনাকে দেখায় ভিক্ষা করতেছে। কতটা পশু। আর উনি যে বললো ওনার মা হয়, আসলে ওনার মা হয় না, রাস্তার পাগল থাকে না অনেকে, যে রাস্তাঘাটে থাকে, ওইখান থেকে সম্ভবত ধরে আনছে ওনাকে। একবেলা খাওয়ায় কি খাওয়ায় না জানি না, কিন্তু এটা তো ঠিক না। আল্লাহ মানুষের হেদায়েত দান করুক। আরো কত কি দেখতে হবে। শোনেন আপু, আপনি কিন্তু মিথ্যা কথা বলছেন, সত্য কথা বলেন না। এটা ওনার মা না, মা হলে জীবনে এভাবে দৌড় দিত না।
আমি চিনি না।
তাহলে আপনি কেন মা বললেন?
আমি বলছি হ্যাঁ কথা মা, আমরা এরকম করে গেলাম।
আপনি এই যে মাত্র আমাকে বললেন চিনি না, তখন কেন বললেন মা?
পরে হ্যাঁ কইছে আর মা পরিচয় দিতেছে কয় হ্যাঁ মা।
বুঝছি, চাবিটা দেন লিটন ভাই। উনি হাঁটতে পারে না বুঝছেন ভাই, গাড়ির মধ্যে থামা থামা মানুষের টাকা নেয়, কত বড় খারাপ।
আর তো আর গায়ে লাগবে সব।
দেখি যাবো। আর এই এলাকায় যেন ওনাকে না দেখি, দেখলে কিন্তু আপনাদের সমস্যা হবে, ওনাদের আসতে দিবেন না।
আমরা গরিব মানুষ, আমরা পোলাপান না ভিক্ষা করে খাই বাবা, আমাকে পেটে লাথি।
কিন্তু আপনার ছেলে না ভিক্ষা করেন ঠিক আছে, কিন্তু উনি কি করছে দেখছেন? একটা অসহায় মানুষ হাঁটতে পারে না, ওনাকে আপনার কথা বলতেছি না, বলতেছি ওনার কথা।
গরিব মানুষ, আমরা চুরি করে খাই, আমরা ডাকাতি করে খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ঠিক আপনি বলেন? কোর্ট থেকে একটা মানুষ ধরে আনছে রাস্তাঘাট থেকে, একদম অসহায় মানুষ, হাঁটতে পারে না, ওনাকে কোনো রকম ধরে পুরা গাড়ির পিছনে পিছনে পুরো রাস্তা হাঁটা হাঁটা টাকা তুলতেছে।
কথা কইতাছে তুই দৌড় বাইরে দৌড় দিছে, আমি তো বয়ে রইছি, বয়ে থাক।
কত বড় খারাপ। উনি হাঁটতে পারে না, ওনাকে নিয়ে দৌড় দিছে, আমি ডাক দিছি, আমি আন্টি একটু দাঁড়ান, উনি দিছে দৌড়। ওই মহিলাটা হাঁটতে পারে না, ওনার কি অবস্থা হয়েছে? আবার বলে আমার মা। কত বড় খারাপ মানুষ। মানুষ মানুষের কাতারে আছে বলেন তো?
মামা তুমি তো এমনি যাও, আমার যাও না।
আল্লাহ, আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ।